সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, এটা একটা গুরুত্বপূর্ণ একটা উপপাদ্য। আমরা জানি সামান্তরিকের দুটি কর্ণ, সে কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, সে প্রমাণটা আজকে আমরা করব। মনে করি এ বি সি ডি সামান্তরিকের এসি এ ও বিডি কর্ণ পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে। তাহলে আমাদের প্রমাণ করতে হবে এ ও সমান ও সি এবং বি ও সমান ওটি। স্বীকার। মনে করি মনে করি এ বি সি ডি সামান্তরিকের এসি ও বিডি কর্ণদ্বয় পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে। প্রামাণ্য বা প্রমাণ করতে হবে যে এ ও সমান ও সি এবং বিও সমান ওটি। এখানে অঙ্কন কিছু নেই, তাহলে প্রমাণ। এখানে আমরা ত্রিভুজ এ ও বি এবং সি ও ডি নেব। তাহলে দেখো, এই যেহেতু এ বি সি ডি একটা সামান্তরিক, তাহলে এ বি সমান্তরাল ডিসি, এসি ছেদক, তাহলে এই কর্ণ এই একান্তর কোণ বি এ ও সমান হচ্ছে ও সি ডি। আবার দুটি সরলরেখা পরস্পর ও বিন্দু ছেদ করেছে, তাহলে এরা কি পরস্পর বিপ্রতীপ কোণ। আমরা জানি বিপ্রতীপ কোণ সবসময় সমান হয়। আবার যেহেতু এ বি সি ডি একটা সামান্তরিক, তাই সামান্তরিকের বিপরীত বাহু কিন্তু পরস্পর সমান, যেটা আগে আমরা প্রমাণ করেছি। তাহলে বলতে পারি A B equals to D C. তাহলে অ্যাঙ্গেল অ্যাঙ্গেল সাইড, এই যে শর্ত, সেই শর্ত অনুযায়ী কী হবে না এই দুটো ত্রিভুজ পরস্পর সর্বসম। লিখে ফেলি, ত্রিভুজ এ ও বি ও ত্রিভুজ সি ও ডি থেকে পাই। কি পাচ্ছি? অ্যাঙ্গেল বি এ সি সমান একান্তর কোণ অ্যাঙ্গেল এ ও সি, বা বি এ সি মানে হচ্ছে অ্যাঙ্গেল বি এ ও সমান অ্যাঙ্গেল ও সি এ, এই ভুল লিখলাম, এ সি ডি, তাহলে হবে ও সি ডি। কেন? যেহেতু এ বি সমান্তরাল ডিসি এবং এসি ছেদক হলো। আবার এ ও বি সমান অ্যাঙ্গেল সি ও ডি, এটা কি বিপ্রতীপ কোণ। আর এটা কি বলতে পারবো যে এ বি সমান ডিসি, কেন? এটা হচ্ছে সামান্তরিকের বিপরীত বাহু। অতএব সর্বসমতার অ্যাঙ্গেল অ্যাঙ্গেল সাইড শর্তানুযায়ী কী হবে? ত্রিভুজ এ ও বি সর্বসম ত্রিভুজ সি ও ডি। তাহলে যে মুহূর্তে এই এ ও বি এবং সি ও ডি পরস্পর সর্বসম হয়ে গেল, তাহলে বলতে পারবো যে এ ও সমান ও সি এবং বি ও সমান ও ডি, কারণ এটা হচ্ছে অনুরূপ বাহু। অতএব এ ও সমান ও সি এবং বি ও সমান ও ডি, ব্র্যাকেট লিখব অনুরূপ বাহু প্রমাণিত।
তোমরা কিন্তু এ ও ডি ও বি ও সি এটা নিয়েও প্রমাণ করে দেখাতে পারো, কোনো সমস্যা নেই। আবার দেখো আমরা কি নিলাম না এই কোণ এই কোণ নিয়েছি, যেহেতু এ বি সমান্তরাল ডিসি বিডি ছেদক, তাহলে কিন্তু এই কোণ দুটো পরস্পর সমান, এরাও কিন্তু একান্তর কোণ। তুমি এই দুটো কোণ নিয়েও কিন্তু করতে দেখাতে পারো, ঠিক আছে। তাহলে একটা প্রমাণ কিন্তু বিভিন্নভাবে হতে পারে, এই আমি যে দেখালাম এটাই যে একদম ধ্রুবসত্য তা কিন্তু নয়। শুধু মনে রাখতে হবে আমি যে শর্তটা ব্যবহার করছি যে অ্যাঙ্গেল অ্যাঙ্গেল সাইড, সেই শর্ত ঠিকঠাক পালন করছে কিনা, সেটা খাটছে কিনা, সেটা দেখালেই হবে।